আজ ৩১শে মে ২০২৫ শনিবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজ সহ ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। বিশেষ কারণে ইউটিউবে ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং ফেসবুকে ভিডিওর কমেন্ট বক্সে আমাদের আর একটা channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে ওই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার আসি আজকের ঝটপট ১০টা খবরে। কালীগঞ্জের উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করেছে কংগ্রেস, জট কাটিয়ে জোটের সায় দিয়েছে বামেরা। কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বাম ও কংগ্রেসের মধ্যে জোট হবে কিনা তাই নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছিল। গতকাল শুক্রবার সেই জট কেটে গিয়েছে। বামফ্রন্টের তরফে জানানো হয়েছে তারা কংগ্রেস প্রার্থীকেই সমর্থন করবে। কাবিল উদ্দিন শেখকে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে প্রার্থী করেছে হাত শিবির। তাদের প্রার্থীকেই সমর্থন করা হবে বলে জানিয়ে দিয়েছে বামফ্রন্ট। শুক্রবার বামফ্রন্টের বৈঠকে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান সিপিআই রাজ্য সম্পাদক স্বপন বন্দ্যোপাধ্যায়। বিরাট শোভাযাত্রা, সকলের হাতেই প্রায় তৃণমূলের দলীয় পতাকা, মিছিলের মাঝখানে হুড খোলা গাড়ি, তাতে চেপেই আসন্ন উপনির্বাচনের জন্য গতকাল মনোনয়ন জমা দিয়েছেন নদিয়ার কালীগঞ্জের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। সঙ্গে ছিলেন জেলা নেতৃত্বের অনেকেই। গত মঙ্গলবারই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করেছিল তৃণমূল। ওই কেন্দ্রের বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মৃত্যুর কারণেই উপনির্বাচন হচ্ছে। প্রয়াত বিধায়কের কন্যাকেই উপনির্বাচনে প্রার্থী করেছে ঘাসফুল শিবির। ৩৮ বছর বয়সী আলিফা আহমেদ এর আগে কালীগঞ্জ থেকে জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। তবে এবার দল তাকে বিধানসভা উপনির্বাচনে প্রার্থী করেছে। এক হাতে ধারালো অস্ত্র, অন্য হাতে বৌদির কাটা মাথা, প্রকাশ্যে রাস্তা ধরে হেঁটে গিয়ে বাসন্তী থানায় আত্মসমর্পণ দেওরের। শনিবার সাত সকালে হাড়হিম করা ঘটনাটা ঘটেছে দক্ষিণ ২৪ পরগনার বাসন্তীর ভরতগড় এলাকায়। এই দৃশ্য দেখে স্তম্ভিত পথ চলতি স্থানীয় বাসিন্দারা। ওই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। কাটামুন্ডু নিহত সতী মণ্ডলের বাসন্তীর ভরতগড় এলাকার বাসিন্দা। অভিযুক্ত বিমল মণ্ডলও একই এলাকাতেই থাকেন। নিহত এবং অভিযুক্ত সম্পর্কে বৌদি এবং দেওর। স্থানীয়দের দাবি, শনিবার সকালে স্থানীয় একটা মাঠে দাঁড়িয়ে দুজনের বাকবিতণ্ডা চলছিল। তারই মাঝে আচমকা চপার দিয়ে বৌদিকে আক্রমণ করে বিমল। ধর থেকে মাথা আলাদা হয়ে যায়। রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়েন সতী। এরপর এক হাতে কাটা মুন্ডু এবং অপর হাতে চপার নিয়ে হাঁটতে শুরু করে বিমল। আশপাশের পথ চলতি মানুষ তাকে দেখে আঁতকে ওঠেন। ধীরে ধীরে হেঁটে বাসন্তী থানায় পৌঁছয় বিমল। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। কাটা মাথা এবং ধারালো অস্ত্রটা বাজেয়াপ্ত করেছে পুলিশ।
পুলিশের নির্দেশ ছিল শনিবার বেলা 11টার মধ্যে বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দিতে হবে, কিন্তু নির্ধারিত সময় গড়িয়ে যাওয়ার পরেও হাজিরা দেননি অনুব্রত মণ্ডল। পুলিশকে ফোন করে গালাগাল এবং হুমকি দেওয়ায় অভিযুক্ত অনুব্রত মণ্ডল। এই প্রেক্ষিতে শনিবার দুপুর 12টার মধ্যে তৃণমূল নেতাকে দ্বিতীয় নোটিশ পাঠিয়েছে পুলিশ। তাতে বলা হয়েছে, রবিবার বেলা 11টার মধ্যে তাকে সশরীরে বোলপুর এসডিপিও অফিসে হাজিরা দিতে হবে। অন্যদিকে শনিবারই তৃণমূল নেতার গ্রেপ্তারির দাবিতে সাঁইথিয়া থানায় একটা এফআইআর দায়ের করেছে বিজেপি। পুলিশ সূত্রের খবর, শনিবার এসডিপিও অফিসে হাজির হতে না পারার কথা আইনজীবী মারফত জানিয়েছেন অনুব্রত মণ্ডল। পুলিশের কাছে তিনি সময় চেয়েছেন, তাছাড়া শারীরিক অসুস্থতার কথা বলেছেন। তার আইনজীবীদের মধ্যে একজন জানিয়েছেন কেষ্ট অসুস্থ, তাই শনিবার তিনি হাজিরা দিতে অপারগ। তার মধ্যেই তৃণমূল নেতাকে হাজিরা দেওয়ার জন্য দ্বিতীয় নোটিশ পাঠানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। বিজেপি শাসিত রাজ্যের মতো পশ্চিমবঙ্গেও হিন্দুত্ববাদী গোরক্ষকদের মুসলিম নির্যাতন। শুক্রবার মাটিগাড়ায় দীর্ঘদিনের মাংস বিক্রেতার ওপর হামলা উগ্র হিন্দুত্ববাদীদের। শনিবার সাম্প্রদায়িক হানাহানির প্রতিবাদে মিছিলের ডাক দিয়েছে সিপিএম। মাটিগাড়া বিশ্বাস কলোনির মাংস ব্যবসায়ী নূর মোহাম্মদ দীর্ঘদিন ধরে নকশালবাড়ি থেকে প্রত্যেক সপ্তাহের শুক্রবার এবং শনিবার মাংস নিয়ে এসে নিজের বাড়িতে বিক্রি করতেন। এতদিন এই বিষয়ে কেউ কোনো রকমের অভিযোগ জানায়নি। প্রত্যেক সপ্তাহের মতো এদিনও সকাল প্রায় 7:30 নাগাদ নকশালবাড়ি থেকে টাটা এসি গাড়িতে মাংস নিয়ে মাটিগাড়ায় নিজের বাড়ির দিকে ফিরছিলেন নূর মোহাম্মদ। সেই সময় দুজন ব্যক্তি বাইক নিয়ে নকশালবাড়ি থেকে গাড়ির পিছু ধাওয়া করতে শুরু করে। গরু খাওয়া মুসলমানদের কোনো স্থান নেই বলে স্লোগান দিতে শুরু করে। অভিযোগ, মাটিগাড়ার বালাসন ব্রিজের কাছে গাড়িটা পৌঁছলে ট্রাফিক পয়েন্টে দাঁড়িয়ে থাকা 10-12 জন যুবক জোর করে গাড়ি দাঁড় করিয়ে চালক তথা গাড়ির মালিক নূর মোহাম্মদ এবং গাড়িতে বসে থাকা তার দিদা বৃদ্ধা হামিদা বিবিকে বেধড়ক মারধর করে জ্বালিয়ে মেরে ফেলার চেষ্টা করে। দুষ্কৃতীরা নূর মোহাম্মদের টাটা এসি গাড়িটা জ্বালিয়ে দেয়। খবর পেয়ে মাটিগাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আক্রান্তদের উদ্ধার করে। পুলিশ ঘটনার সঙ্গে যুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে মাটিগাড়া এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে। আগামী শনিবার 7ই জুন দেশের অন্যান্য শহরের মতো কলকাতাতেও পালিত হবে পবিত্র ঈদুল আজহা। পবিত্র এই পরব উপলক্ষে মুসলিম সমাজ যেমন নিজেদের চূড়ান্ত প্রস্তুতি পর্ব সারছে, তেমনি কলকাতা পুর নিগম শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জনস্বাস্থ্যের উপর বিশেষ নজরদারি শুরু করেছে। শহর কলকাতার যে সমস্ত এলাকায় কুরবানি হয়ে থাকে সেই সমস্ত জায়গায় বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে। কলকাতা পুর নিগমের আধিকারিকরা জানিয়েছেন, বিভিন্ন উৎসব আবহে পুর প্রশাসনের তরফে বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া হয়। দুর্গাপুজো, বড়দিন, ঈদ কিংবা নবরাত্রি সব ক্ষেত্রেই পুর প্রশাসনের তরফে নাগরিকদের বিভিন্ন বিষয়ে সহায়তা করা হয়। শহরের মানুষ কোথাও যাতে সমস্যায় না পড়েন সেটা যেমন দেখা হয়, একই সঙ্গে জনস্বাস্থ্যের বিষয়েও বিশেষ নজর দেওয়া হয়, আর তারই অংশ হিসাবে এবারের ঈদুল আজহা উপলক্ষে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। জানা গিয়েছে, ইতিমধ্যেই কলকাতা পুর নিগমের স্বাস্থ্য বিভাগের তরফে কোন কোন জায়গায় কুরবানি হবে তা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। একই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নির্দেশিকাও জারি করা হয়েছে। যে সমস্ত জায়গায় কুরবানি হবে সেই সমস্ত জায়গায় অতিরিক্ত ভ্যাট, আবর্জনা পরিষ্কারের গাড়ি ইত্যাদি রাখার ব্যবস্থা করা হয়েছে। ধর্মীয় রীতি মেনে কুরবানির কাজ শেষ হলেই তৎক্ষণাৎ সেই জায়গা পরিষ্কারের বন্দোবস্ত করা হয়েছে। কলকাতার মেয়র তথা রাজ্যের পুর এবং নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন, সব কিছুর অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। যে সমস্ত জায়গায় আবর্জনা জমা হয় সেখানে বেশি করে কম্প্যাক্টর দিয়েছি, অতিরিক্ত গাড়ি দেওয়া হয়েছে। শহর কলকাতার কোথাও জনস্বাস্থ্যের বিষয়ে যাতে কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট বিভাগ সব কিছু খতিয়ে দেখছে, ডিজে নিজে তদারকি করছেন, এই সমস্ত বিষয়ে কাগজে বিজ্ঞাপন দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন ফিরহাদ হাকিম। জানা গিয়েছে, কলকাতার ১৬টা বরোর বিভিন্ন ওয়ার্ডে আলাদা আলাদা করে জায়গা চিহ্নিত করা হয়েছে। ১৪৪টা ওয়ার্ডের বিভিন্ন জায়গা মিলিয়ে ২৪৫টা কন্টেনারের বন্দোবস্ত করা হয়েছে। পুরকর্মীরা সদা তৎপর থাকবেন। অন্যান্য উৎসবের সময় যেমন দ্রুততার সঙ্গে কাজ করা হয়, তেমনি এবারের ঈদুল আজহা উৎসবের সময়েও কলকাতায় একইভাবে নাগরিক পরিষেবা দেবে পুর প্রশাসন। অপারেশন সিন্দুর নিয়ে মুসলিমদের বিরুদ্ধে আপত্তিকর ভিডিও পোস্ট, গুরুগ্রাম থেকে কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার এক তরুণী। ভিডিওটা দেখার পর কলকাতার একটা থানায় তরুণীর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। পুলিশ জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ওই তরুণী একটা ভিডিও পোস্ট করেছিল। সেই ভিডিও দেখে কলকাতার একটা থানায় তরুণীর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে গুরুগ্রাম থেকে আইনের ছাত্রী শর্মিষ্ঠা পানলিকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। পুলিশ সূত্রের খবর, পুনের আইনের ছাত্রী পানলি ইনস্টাগ্রামে অপারেশন সিন্দুর নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিল। সেই ভিডিওয় সে মুসলিম সম্প্রদায়ের লোকজনকে নিশানা করে অবমাননাকর মন্তব্য করে বলে অভিযোগ। ভিডিওটা ভাইরাল হয়। সেই ভিডিও দেখে কলকাতার একটা থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। কলকাতা পুলিশও তরুণীর বিরুদ্ধে এফআইআর দায়ের করে। আবার পাকিস্তানি চর গ্রেপ্তার। পাক হ্যানিট্র্যাপে পড়ে ভারতীয় নৌবাহিনীর গুরুত্বপূর্ণ নথি পাচারের অভিযোগে ধৃত ইঞ্জিনিয়ার। মুম্বাই এটিএসের হাতে ধরা পড়েছে ওই পাকিস্তানি গুপ্তচর। গ্রেপ্তার হওয়া থানের বাসিন্দা ওই পাকিস্তানি চর রবীন্দ্র মুরলীধর ভার্মা পেশায় জুনিয়র মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। জানা গিয়েছে, হ্যানিট্র্যাপের শিকার হয়ে ভারতীয় নৌসেনার স্পর্শকাতর বিভিন্ন নথি সে পাক ইন্টেলিজেন্স সংস্থার কাছে সরবরাহ করেছে। তদন্তকারী সংস্থা আরও জানিয়েছে, নৌবাহিনীর বিভিন্ন জাহাজ রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে ক্রাসনি ডিফেন্স টেকনোলজিস লিমিটেড। মুরলীধর সেই সংস্থারই কর্মী। অনুমান, সেই সূত্রেই নৌবাহিনীর বিভিন্ন স্পর্শকাতর তথ্য তার হাতে এসেছিল। মুম্বাইয়ের বন্দর এলাকাতেও প্রবেশের অনুমতিপত্র ছিল রবীন্দ্রর। এটিএস সূত্রে খবর, দুই পাক এজেন্ট প্রথমে মুরলীধরকে হ্যানিট্র্যাপে ফেলে, তারপরেই বিষয়টা ফাঁস করে দেওয়ার হুমকি দেওয়া হয়। সেই চাপের মুখেই তথ্য পাচার শুরু করে রবীন্দ্র।
গত বছরের নভেম্বর থেকে এই তথ্য পাচার চলছে বলে খবর। রিসেপশনিস্ট অঙ্কিতা ভান্ডারী হত্যা মামলায় বহিষ্কৃত বিজেপি নেতার ছেলেকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। 2022 সালে উত্তরাখণ্ডের একটা রিসর্টের রিসেপশনিস্ট খুনের এই ঘটনা দেশ জুড়ে আলোড়ন ফেলে দিয়েছিল। প্রায় 3 বছর পর অবশেষে শুক্রবার সেই মামলায় সাজা ঘোষণা করেছে আদালত। দোষী সাব্যস্ত রিসর্ট মালিক পুলকিত আর্য এবং তার দুই কর্মী সৌরভ ভাস্কর এবং অঙ্কিত গুপ্তা, তাদের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক রিনা নেগি। তিনজনকে 50,000 টাকা করে জরিমানাও করা হয়েছে। রাজ্যের প্রভাবশালী বিজেপি নেতা বিনোদ আর্যের ছেলে পুলকিতের রিসর্টেই রিসেপশনিস্ট হিসাবে কাজ করতেন অঙ্কিতা। যদিও খুনের ঘটনা প্রকাশ্যে আসতেই বিনোদকে বহিষ্কার করেছিল গেরুয়া শিবির। পুলিশ সূত্রে খবর, পৌরি জেলার জমকেশ্বরে অবস্থিত ওই রিসর্টে আগত ভিআইপি অতিথিদের বিশেষ পরিষেবা দিতে অঙ্কিতাকে চাপ দিচ্ছিল পুলকিত। তাতে রাজি না হওয়ায় শুরু হয় বচসা। দুই কর্মীকে সঙ্গে নিয়ে রিসর্ট মালিক মারধর করে ওই তরুণীকে। এরপর ওই তিনজন অঙ্কিতাকে জোর করে একটা গাড়িতে তুলে 10 কিলোমিটার দূরে ঋষিকেশে নিয়ে গিয়ে খরস্রোতা চিলা খালে ফেলে দেয়। 6 দিন পর সেই খাল থেকেই অঙ্কিতার দেহ উদ্ধার হয়েছিল। ভারতের সমস্ত জাতীয় এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত বড় খবর হচ্ছে, পাকিস্তানের হামলায় ভারতের যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। অবশেষে মেনে নিয়েছেন ভারতের সেনা সর্বাধিনায়ক, চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস অনিল চৌহান। এই প্রথম ভারতের তরফে যুদ্ধ বিমান ধ্বংসের কথা মেনে নেওয়া হলো। সাংগ্রিলা বৈঠকে যোগ দিতে সিঙ্গাপুরে গিয়েছেন সিডিএস। শনিবার সেখানেই ব্লুমবার্গ টিভিকে একটা সাক্ষাৎকার দিয়েছেন তিনি। ভারত পাকিস্তানের সংঘাত এবং ভারতের যুদ্ধ বিমান নিয়ে প্রশ্ন করা হলে সরাসরি উত্তর দেননি অনিল। তবে তিনি যা বলেছেন তাতে যুদ্ধ বিমান ধ্বংসের কথা স্পষ্ট হয়ে গিয়েছে। সাক্ষাৎকারে অনিল চৌহানকে প্রশ্ন করা হয়, ভারত এবং পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘাতের বিষয়ে একটা প্রশ্নের উত্তর এখনও মেলেনি। পাকিস্তান কি ভারতের যুদ্ধ বিমান ধ্বংস করেছিল? এক বা একাধিক? সরাসরি হ্যাঁ বা না বলেননি ভারতের সেনা সর্বাধিনায়ক। তিনি বলেছেন, আমাদের কাছে যুদ্ধ বিমান ধ্বংসটা গুরুত্বপূর্ণ নয়, কেন সেটা ধ্বংস হলো সেটাই গুরুত্বপূর্ণ। সাক্ষাৎকারকারী এরপর আরও জোর দিয়ে প্রশ্ন করতে থাকেন, তার মানে অন্তত একটা যুদ্ধ বিমান পাকিস্তানি হামলায় ধ্বংস হয়েছিল? সংক্ষেপে হ্যাঁ বলে অনিল ভারতীয় সেনার কৌশল ব্যাখ্যায় জোর দেন। বলেন, যেটা ইতিবাচক দিক সেটা হলো আমরা আমাদের কৌশলগত ভুলটা তখনই বুঝতে পেরেছি এবং সেটা শুধরে দুদিন পর আবার সেই কৌশল প্রয়োগ করেছি। সব যুদ্ধ বিমান আবার আমরা উড়িয়েছি এবং দূরের লক্ষ্যবস্তুকে নিশানা করেছি। অনিল চৌহানকে প্রশ্ন করা হয়, পাকিস্তান দাবি করেছে ভারতের অন্তত 6টা যুদ্ধ বিমান তাদের হামলায় ধ্বংস হয়ে গিয়েছে, সেটা কি সত্যি? অনিল চৌহানের জবাব একেবারেই নয়। তবে কতগুলো যুদ্ধ বিমান পাকিস্তানি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে তা নিয়ে আর কিছু বলেননি অনিল চৌহান। ভারতের সেনা সর্বাধিনায়ক এরপর আবার বলেন, বিমান ধ্বংসের তথ্যটা গুরুত্বপূর্ণই নয়, কেন তা ধ্বংস হলো এবং তারপর আমরা কি করলাম আমাদের কাছে সেটাই গুরুত্বপূর্ণ।
গত ২২শে এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পর পাকিস্তানকে দায়ী করে একাধিক পদক্ষেপ করে ভারত। পাকিস্তানে সামরিক অভিযান চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় একাধিক জঙ্গি ঘাঁটি। প্রত্যাঘাতের সেই অভিযানের নাম দেওয়া হয় অপারেশন সিন্দুর। পাকিস্তানও পাল্টা হামলা চালায়। টানা ৪ দিন দুদেশের মধ্যে সংঘাত চলার পর গত ১০ই মে ভারত এবং পাকিস্তান সংঘর্ষ বিরতিতে সম্মত হয়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সংঘর্ষ বিরতির কথা প্রথম সমাজ মাধ্যমে প্রকাশ করে দেন। তিনি দাবি করেছেন, ভারত এবং পাকিস্তান পরমাণু সংঘাতের দিকে এগোচ্ছিল, আমেরিকার মধ্যস্থতাতেই সংঘর্ষ বিরতি সম্ভব হয়েছে। এই বিষয়েও প্রশ্ন করা হয়েছিল অনিল চৌহানকে। ট্রাম্পের দাবি নিয়ে সরাসরি মন্তব্য করেননি তিনি। তবে ভারত এবং পাকিস্তানের মধ্যে পরমাণু সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছিল বলে তিনি মানতে চাননি। অনিল চৌহান বলেছেন, ব্যক্তিগতভাবে আমার মনে হয় সাধারণ অভিযান এবং পরমাণু সংঘর্ষের মধ্যে অনেক ফারাক রয়েছে। পাকিস্তানের সঙ্গে আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণের রাস্তা সবসময় খোলা ছিল বলেও জানিয়েছেন ভারতের সেনা সর্বাধিনায়ক অনিল চৌহান। আলোচনার জন্য আগামী ২রা জুন বিএনপিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমন্ত্রণ জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার দুপুরে রাজধানীতে কৃষক দলের আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই তথ্য জানিয়েছেন। যারা নির্বাচন চায় না তারা বিএনপি নেতাদের দেশদ্রোহী এবং অন্য দেশের এজেন্ট বলছে। ১৭ বছরের ত্যাগের প্রতিদান দিচ্ছে একটা মহল বলে আক্ষেপ প্রকাশ করেছেন সালাউদ্দিন আহমেদ। ফ্যাসিবাদের কূটচালে জাতির মধ্যে একটা গোষ্ঠী বিভেদ সৃষ্টি করছে বলেও অভিযোগ করেন বিএনপির সিনিয়র এই নেতা। আগামী ২রা জুন প্রধান উপদেষ্টা আলোচনার জন্য বিএনপিকে আমন্ত্রণ জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেছেন, আলোচনার জন্য আনুষ্ঠানিকতার কমতি নেই, কিন্তু কাজের কাজ কিছুই নেই তাদের। সংস্কারের নামে কলা ঝুলানো হচ্ছে অভিযোগ করে তিনি বলেছেন, ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে, এটা জনগণের দাবি। ডিসেম্বরের পর নির্বাচন দেওয়ার কোনো কারণ নেই। ডিসেম্বরের পর নির্বাচনের জন্য একটা যুক্তি থাকলেও তা যেন সরকার প্রকাশ করে, সেই দাবি জানিয়েছেন বিএনপির এই নেতা। ইসরায়েল শুক্রবার জানিয়েছে, গাজায় বন্দি বিনিময়ের একটা প্রস্তাব হামাস মেনে না নিলে তাদের নিশ্চিহ্ন করে দেয়া হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি খুব কাছাকাছি চলে এসেছে। গাজায় ভয়াবহ মানবিক সংকট চলছে এবং জাতিসংঘ সতর্ক করে বলেছে, গাজা উপত্যকার পুরো জনগোষ্ঠী দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। গাজা সিটি থেকে এএফপি জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফের উপস্থাপিত চুক্তি হামাসকে গ্রহণ করতেই হবে, নইলে তাদের ধ্বংস করে দেয়া হবে। তিনি বলেছেন, হামাসের এখন বেছে নিতে হবে, উইটকফের চুক্তি অনুযায়ী পণবন্দীদের মুক্তি দেবে নাকি নিশ্চিহ্ন হবে।
পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রস্তাব মেনে নিতে ইরানকে চাপ দিচ্ছে সৌদি আরব। গত মাসে তেহরানে দেশটার কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এই বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছে রিয়াদ। তারা বলেছে, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তা গুরুত্বের সঙ্গে গ্রহণ করতে হবে, যা ইসরায়েলের সঙ্গে সংঘাত এড়াতে সহায়তা করবে। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। এই বিষয়ে মধ্যস্থতা করতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটা সতর্কবার্তা পাঠিয়েছেন সৌদি আরবের ৮৯ বছর বয়সী বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। তিনি তার পুত্র প্রিন্স খালিদ বিন সালমানকে খামেনির কাছে পাঠান। উপসাগরীয় দুটো সূত্র এবং ইরানের দুই কর্মকর্তা এই বিষয়টা নিশ্চিত করেছেন। সূত্র জানিয়েছে, গত ১৭ই এপ্রিল তেহরানের প্রেসিডেন্ট ভবনে একটা রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ৩৭ বছর বয়সী যুবরাজের সফরের খবর গণমাধ্যমে প্রকাশ হলেও বাদশাহ সালমানের গোপন বার্তাটা গোপন রাখা হয়। পবিত্র হজ মৌসুম এখন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হজযাত্রীরা গিয়ে সমবেত হচ্ছেন বা হয়েছেন পবিত্র মক্কায়, কিন্তু অসহনীয় তাপমাত্রা সেখানে। সৌদি আরব নিশ্চিত করেছে যে হজ পালনের উদ্দেশ্যে যাওয়া ১০ লক্ষাধিক হজযাত্রীর মধ্যে ৫ জন অতিমাত্রায় তাপে অসুস্থ হয়ে পড়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয়কে উদ্ধৃত করে অনলাইন আরব নিউজ বলেছে, আক্রান্ত সবাইকে দ্রুত চিকিৎসা দেওয়া হয়েছে, তাদের অবস্থা স্থিতিশীল। সৌদি আরবের হজ মন্ত্রণালয় আরও জানিয়েছে, হজযাত্রীদের স্বাস্থ্য এবং নিরাপত্তা রক্ষায় চিকিৎসা দল সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং প্রয়োজনে দ্রুত ব্যবস্থা গ্রহণে প্রস্তুত। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র পূর্বাভাস দিয়েছে যে এবারের হজ মৌসুমে পবিত্র স্থানগুলোতে আবহাওয়া থাকবে গরম থেকে অতিমাত্রায় গরম। তাদের তথ্য মতে সর্বোচ্চ তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস থেকে ৪৭ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা ২৭ ডিগ্রি থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করবে। আর্দ্রতার মাত্রা শতকরা ১৫ ভাগ থেকে শতকরা ৬০ ভাগ পর্যন্ত হতে পারে। স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের এক্স অ্যাকাউন্টে একটা পোস্টে হজযাত্রীদেরকে পর্যাপ্ত পানি পান করার, সরাসরি রোদে দীর্ঘক্ষণ না থাকার, ছায়াযুক্ত পথ ব্যবহার করার, উপযুক্ত সুরক্ষা সামগ্রী পরিধান করার এবং দুর্বলতা অনুভব করলে দ্রুত চিকিৎসা সহায়তা নেওয়ার আহ্বান জানিয়েছে। আরও উল্লেখ করা হয়েছে, যদি সময় মতো চিকিৎসা না নেওয়া হয় তবে তাপজনিত কারণে ১০-১৫ মিনিটের মধ্যেই হিট স্ট্রোক হতে পারে, যা জীবন ঝুঁকিপূর্ণ করতে পারে। হজযাত্রীদের এমন কোনো উপসর্গ দেখা দিলে তাৎক্ষণিকভাবে ঠান্ডা পানি দিয়ে হাত, মুখ ও গলা ধুয়ে ফেলার, ঠান্ডা স্থানে চলে যাওয়ার এবং পর্যাপ্ত ঠান্ডা পানি পান করার পরামর্শ দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের মাথা ব্যথা, অতিরিক্ত ঘাম, বমিভাব, মাথা ঘোরা এবং প্রবল তৃষ্ণাকে হিট এক্সেশনের প্রধান লক্ষণ হিসাবে চিহ্নিত করেছে। বহুভাষিক সচেতনতামূলক প্রচার অভিযানও শুরু করা হয়েছে এবং মৌসুমি তাপ ঝুঁকির প্রতিক্রিয়ায় মাঠ পর্যায়ের প্রস্তুতিও জোরদার করা হয়েছে।
স্বাস্থ্য খাতের প্রস্তুতি ঘোষণা করে মন্ত্রণালয় জানিয়েছে, গত বছরের তুলনায় এবছর শয্যার পরিমাণ ৬০% বৃদ্ধি করা হয়েছে হাসপাতালগুলোতে। স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ আল জালাজেল জানিয়েছেন, হজযাত্রীদের সেবা দিতে ৫০,০০০-এর বেশি চিকিৎসক এবং প্রযুক্তিগত কর্মী মোতায়েন করা হয়েছে। কোনো সংক্রামক রোগ বা মহামারীর প্রাদুর্ভাব এবার দেখা দেয়নি। সৌদি প্রেস এজেন্সিকে উদ্ধৃত করে বলা হয়েছে, স্বাস্থ্যসেবা কার্যক্রম শুরু হয়েছে হজযাত্রীদের নিজ নিজ দেশ থেকেই, যেখানে আন্তর্জাতিক স্বাস্থ্য ঝুঁকি বিশ্লেষণ করে স্বাস্থ্য নির্দেশনা দেওয়া হয়। এর মধ্যে রয়েছে yellow fever, meningitis, polio, COVID-19 এবং ইনফ্লুয়েঞ্জার টিকা। মন্ত্রী আরও বলেছেন, হজ মৌসুমে স্বাস্থ্য সার্টিফিকেট হলো প্রথম প্রতিরক্ষা স্তর। প্রথম মক্কা রুট ইনিশিয়েটিভ ফ্লাইট আসার সঙ্গে সঙ্গে সৌদি স্বাস্থ্য ব্যবস্থা তাদের কার্যক্রম শুরু করে। সৌদি আরবের বিস্তৃত প্রস্তুতির অংশ হিসাবে ১৪টা স্থল, বিমান এবং নৌবন্দর সম্পূর্ণরূপে সজ্জিত করা হয়েছে। শুক্রবার পর্যন্ত ৫০,০০০-এর বেশি স্বাস্থ্যসেবা দেওয়া হয়েছে। এর মধ্যে ১৪০টা অস্ত্রোপচার, ৬৫টা হার্ট ক্যাথেটারাইজেশন এবং ৬টা ওপেন হার্ট সার্জারি রয়েছে। হিটস্ট্রোক মোকাবিলায় আল জালাজেল জানিয়েছেন যে মক্কা নগর এবং পবিত্র স্থান বিষয়ক রয়্যাল কমিশনের সঙ্গে সমন্বয়ে বেশ কয়েকটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেমন ১০,০০০টার বেশি গাছ রোপণ, ৪০০টা অতিরিক্ত পানির কুলার এবং মিস্টিং ফ্যান স্থাপন করা এবং ছায়াযুক্ত পথ সম্প্রসারণ। স্বাস্থ্য মন্ত্রণালয় বহুভাষিক সচেতনামূলক প্রচারণা জোরদার করেছে। মাঠ পর্যায়ে দল মোতায়েন, মিডিয়া কর্মসূচি চালু এবং চিকিৎসা মিশনের মাধ্যমে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বার্তা হজযাত্রীদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছে। নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট ১০টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যমে, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলো প্রকাশই করে না। তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দলের সন্তুষ্টি অর্জনে বেশিরভাগ ক্ষেত্রেই এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে থাকে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দেয়। যে জন্যই এই সব মিডিয়াকে গদি মিডিয়া বলতে হয়। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, দীপক শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। অন্তত আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। সকলের ঈদুল আজহা ভালো কাটুক। অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা রইল। ধন্যবাদ।